আঙ্গো বাইর হোরোইন্নার মার আক্কল দেখছেন নি? কি আক্কল বেডি ইগার, হ্যাঁ? আইজ্জা 2-3 দিন হর রইদ উঠছে। আর বেডিয়ে ছাদের উফরে ধান কতগুন দি হুরা লাইছে, দেখছেন নি আনেরা? চানছেন, অন লেদা বাইচ্চা অকলের কাপড় চোপড় কনান দি হুয়ামু, রশি বেগ্গুন অইছে ইয়েন দি, রইদও ইয়েন দি, বেডি ধানও দিছে ইয়েন দি, বেডির আক্কল কেরকুম চাই কন চাই। বেকে চান না, আঙ্গো বাইর অবস্থা আন চান, বাইর ভিতরে একমাত্র ছাদালা ঘরের মালিক অই লাগে যেন আঁই ঠেইয়ে না গেছি, চানছেন, কেউ ধান দিছে চান ছাদের উফরে, আবার কেউ হাতা কতগুন মেলি দিছে, হ্যাঁ? আঁর দুগা লেদা, আঁর বাইরপর দুগা লেদা, অনগা কাপড় চোপড় গেন আঁই কন্ডায় হুয়াইতাম, হ্যাঁ? মাইনষের আক্কলের তারিফ করি আঁই, হ্যাঁ? কি আক্কল এগুনে? এ চান, ইন্দি আঙ্গো বড়ি গাছিত্তে আল্লার নিয়ামত, কুতুগুন বড়ি ধইজ্জে, কিন্তু বড়ি ধরি কি লাভ অইবো? বাইর ভিতরে কাইয়া কুইচ্চা হোলাহাইন কুতুগুন আছে, ইগুনে ডেলি ডেলি ছাদে উডি করা করা বড়ি এগুন সোলা আলায়, ইগুনের জ্বালায় শান্তি নাই, হেগুনের মারাও হেগুনেরে ডাক দোয়াই দিত না। এলকন এই বাইর ভিতরে বসবাস করি কি কোনো শান্তি আছে নি, হ্যাঁ? ইয়েন দি ঠান্ডা লাগি গলা এক্কান ভাঙ্গি রইছে, মাইনষের লগে কইজ্জা করিবার মতো হে শক্তি কোনো আঁর নাই। অন আঁই কি কইত্তাম হারি, আনেরা আঁরে কন গাইস, কমেন্টে কই যাইবেন কেন?